বেশ কয়েকদিনের জন্য রাশিয়া সফরে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, 5 বছর পর তিনি রাশিয়া সফরে গেলেন। এমন একটা পরিস্থিতিতে তিনি রাশিয়া সফরে পৌঁছেছেন যেখানে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি জারি রয়েছে, এখনো যুদ্ধে রয়েছে রাশিয়া। ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর, ভারতের প্রধানমন্ত্রীর এই সফরকে কিন্তু অত্যন্ত উদ্বেগের চোখে দেখছে আমেরিকা সহ পশ্চিমের দুনিয়ার মানুষজন। তারা মনে করছেন, তারা উদ্বেগে রয়েছেন যে রাশিয়ার সঙ্গে ঠিক কি আলোচনা হতে চলেছে। এরই মাঝে সোমবার যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছেছেন রাশিয়া সফরে, ঠিক তখনই মার্কিনদের পক্ষ থেকে ম্যাথিউ মিলার তিনি সাংবাদিক বৈঠক করে বলে দেন যে ভারতের প্রধানমন্ত্রী যেন রাশিয়াতে গিয়ে একটা জিনিস স্পষ্ট করে দেন যে ইউক্রেন যুদ্ধের সমাধান রাষ্ট্রসংঘের সনদ মেনে হওয়া উচিত, যাতে ইউক্রেনের অখণ্ডতা বজায় থাকে, সেটা যেন রাশিয়াকে মনে করিয়ে দেন প্রধানমন্ত্রী Narendra Modi. ভ্লাদিমির পুতিন থেকে শুরু করে রাশিয়ার রাষ্ট্রনেতারা রাজকীয় অভ্যর্থনায় মস্কোতে Narendra Modi পৌঁছানোর সাথে সাথেই তাকে স্বাগত জানান এবং এরপর পুতিনের সঙ্গে একান্তে বৈঠক মোদির। ভারতবর্ষ উদ্গ্রীব, ভারতবাসীরা অত্যন্ত আগ্রহে রয়েছে যে এই দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে Narendra Modi এবং পুতিনের মধ্যে কি আলোচনা হলো, পুতিনের সঙ্গে Narendra Modi ঠিক কি কি আলোচনা করলেন, দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নিয়ে কি আলোচনা হলো, এর মাঝে কোনো অস্ত্র কি রাশিয়ার থেকে নিতে চলেছে ভারত, এমন একটা জল্পনা কিন্তু তুঙ্গে রয়েছে। এবং অস্ত্র সংক্রান্ত বা সামরিক সংক্রান্ত বিষয়ে ভারতের সঙ্গে রাশিয়ার কোনো আলোচনা হচ্ছে কিনা তা নিয়ে কিন্তু উৎসাহ তুঙ্গে। এবং এখানেই শেষ নয়, পশ্চিমী দুনিয়া জানতে চাইছে যে যেখানে ভারত একটা ভারসাম্যের জায়গা বজায় রেখে চলে, যেখানে একদিকে আমেরিকার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক, আবার রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছে, এমন একটা প্রেক্ষাপটে রাশিয়া সফর নরেন্দ্র মোদীর 5 বছর পর রাশিয়াতে গিয়ে ঠিক তিনি কোন জায়গাটা হিট করতে চাইছেন? নিছকই সৌজন্যতামূলক সফর, তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার জন্য সফর, নাকি এর পেছনে কোনো সূক্ষ্ম গূঢ় কূটনৈতিক কোনো বিষয় রয়েছে? বিশেষ করে অন্যান্য পশ্চিমী দুনিয়ার দেশগুলো আগ্রহ এখানেই দেখাচ্ছেন যে কোনো অস্ত্র সংক্রান্ত বিষয়, সেটার বিষয়ে ডিল করতেই কি প্রধানমন্ত্রী Narendra Modi সেখানে পৌঁছেছেন। পুতিন অত্যন্ত সম্মাননা জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদীকে এবং বলেছেন আগামী দুদিন তার কাছে অতি স্মরণীয় হবে ভারতের প্রধানমন্ত্রীর এই সফর, এবং তিনি মনে করেন তার মতো একজন লৌহ পুরুষ রাশিয়াতে এসেছেন এবং রাশিয়াও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু অতীত ভুললে চলবে না, সেভাবে ভারতের সঙ্গে হয়তো খারাপ সম্পর্ক হয়নি, কিন্তু একটা সময় এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, রাশিয়া পরিকল্পনা করেছিল পরপর চারবার দিল্লি আক্রমণের, কিন্তু তা পরবর্তীকালে হয়নি। অন্যান্য সহযোগী দেশ সেভাবে সহমত না হয় ভারত আক্রমণ করা আর হয়ে ওঠেনি রাশিয়ার। পরবর্তীকালে দীর্ঘ সময় কয়েক দশক বন্ধুত্বপূর্ণ সম্পর্কই বজায় রাখার নীতিতেই চলেছে রাশিয়া। এমন একটা প্রেক্ষাপটে যেখানে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ জারি, সেই মুহূর্তে ভারতের সঙ্গে রাশিয়ার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মোদির সফর নিঃসন্দেহে রাজনৈতিকভাবে রাজনৈতিক মহলে যেমন জল্পনা, পশ্চিমী দুনিয়ার দেশগুলো নানা অঙ্ক, নানা ইকুয়েশনস ভাবতে কিন্তু শুরু করেছে Narendra Modi র এই সফরকে ঘিরে। ফলে একথাই বলা যেতে পারে, এই সফর, 3 দিনের এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তার আউটকাম কি আসছে সেটা দেখার, Narendra Modi বা কি বলেন তার দিকেও আমাদের নজর থাকবে।